পঞ্চগড় সদর উপজেলা পরিষদ নির্বাচনে প্রচারণা চলছে, সেখানে আছেন আমাদের সহকর্মী আবু সালেহ রায়হান, কথা বলবো তার সাথে। রায়হান, ইউপি নির্বাচনের প্রচার কেমন দেখছেন? তীব্র গরমে প্রার্থীরা প্রচার চালাতে অসুবিধায় পড়ছেন কিনা জানাবেন।
জি, আপনি যেমনটি বলছিলেন যে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের প্রচারণা কিন্তু শুরু হয়েছে। প্রার্থীরা জোরে সোরেই নির্বাচনের প্রচারণা হচ্ছেন। তো তীব্র গরম উপেক্ষা করে কিন্তু প্রার্থীদের প্রচারণা কিন্তু আসলে থেমে নেই। আমি এখন দাঁড়িয়ে আছি পঞ্চগড় শহরের বকুলতলা এলাকায়। তো আমাদের সামনে একজন প্রার্থী আছেন, বর্তমান সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং বর্তমান চেয়ারম্যান প্রার্থী। আমরা তার কাছে আসলে জানতে চাইবো যে এবারে নির্বাচনী প্রচারণায় আপনি কেমন সাড়া পাচ্ছেন?
ধন্যবাদ। আমি আপনাদেরকে কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা আজকে সারা বাংলাদেশ থেকে যে প্রেস মিডিয়ার মাধ্যমে আপনারা যে সঠিক জিনিসটা উত্থাপন করতেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বিগত 2019 সালে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছেন এবং সেই মনোনয়নের পরিপ্রেক্ষিতে নৌকা মার্কা প্রতীক নিয়ে আমি এই পঞ্চগড় সদর উপজেলায় আমি বিপুল ভোটের ব্যবধানে আমি এখানে জয়লাভ করে আমি দীর্ঘ 5 বৎসর সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে আমি পঞ্চগড়ের বর্তমান সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনার উন্নয়নমূলক কর্মকাণ্ড এটি বাস্তবায়ন করার লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। এবারও আমি মনোনয়ন গ্রহণ করেছি এবং ইতিমধ্যে ভোট যুদ্ধে নেমে গেছি, কিন্তু তীব্র গরম রোদ উপেক্ষা করেও মানুষের মাঝে ভোটের জন্য যেতে হচ্ছে। এটি আমি মনে করি আমার জন্য এটি একটি চ্যালেঞ্জ যে পঞ্চগড়ে অনেক কাজ অসমাপ্ত রয়েছে, আর বর্তমান সরকার প্রধান জননেত্রী শেখ হাসিনার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলা সমাপ্ত করার জন্য আমি মনে করি যে আমি যে কাজ করছি এই কাজের মধ্য দিয়ে সে কাজগুলা সমাপ্ত করতে পারবো। এবং আমি মনে করি যে পঞ্চগড় একটা শান্তিপূর্ণ উপজেলা, এটি একটি শান্তিপূর্ণ জেলা, এখানে কোনো হত্যা।
জি, আমরা আসলে যেমনটি শুনছিলাম যে ওনারা ভোটারদেরকে নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, উন্নত পঞ্চগড় এবং মাদক সন্ত্রাস মুক্ত মডেল পৌর উপজেলা পরিষদ গঠনের জন্য প্রার্থীদের ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং তারা ভোট প্রার্থনা করছেন। তো এই ছিল নির্বাচনী প্রচারণা নিয়ে আমাদের কাছে সর্বশেষ খবর।
রায়হান, ধন্যবাদ আপনাকে।